সন্দেহ হয়?
অবলা সরলা আমরা, আহারে।
একদম। আবার আপনি প্যাচ লাগান জিলাপির মতো কোন। একটি গান গেয়েছিলাম, নবীজি আমার কাবার কাবা, নবীজি আদম শফির বাবা। এখন আমাকে উনি দাঁড়ায় জিজ্ঞেস করলেন যে আপনি বলেন, খালা খালা আস্তে বাবা আস্তে, যে আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আর আদি পিতা হইলেন আদম শফিউল্লাহ।
মাগো।
তা আমার নবীজি আদমের পিতা কিভাবে হইলেন? নবীজি আমার কাবারও কাবা, নবীজি আদম শফিরও বাবা। দেখেন, আগে বুঝতে হবে যে বাবা মানে কি। বাবা মানে জনক, বাবা মানে জনক। আমরা জানি আমাদের প্রত্যেকের একজন জন্মদাতা আছে। এই জন্মদাতা পিতা হইল একজন। আমরা যখন স্কুলে যাই, আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, ওনারাও আমাদের পিতা সমতুল্য শিক্ষক।
হ্যাঁ।
আমরা যখন মক্তবে যাই, মক্তবের ইমাম সাহেব তিনি আমাদের পিতা সমতুল্য, তিনি আমার ধর্মীয় শিক্ষক। যখন আমরা হাই স্কুলে যাই, হাই স্কুলের প্রত্যেকটা টিচার আমার পিতা সমতুল্য, আমাকে তারা শিক্ষা দান করেন, তারা আমার শিক্ষক। আমরা কলেজ ভার্সিটিতে গেলে আমাদেরকে শিক্ষকরা শিখান, তারা আমার শিক্ষক, তারা আমাকে জ্ঞান দান করেন, তারা আমার জ্ঞানের শিক্ষক। বাজেন না। তাহলে একজন মানুষের কতজন শিক্ষক মানে বাবা, একজন জন্মদাতা, একজন কর্মদাতা, একজন জ্ঞানদাতা, সত্য না?
হ্যাঁ।
একটা ছেলে প্রাপ্ত বয়স্ক হইলে বাবা মা দেখে, চতুর্দিক দেখে বাবা মা এই ছেলেটাকে একটা বিয়ে করায়। যখন বিয়ে করায় তখন এই ছেলেটার আরেকটা পিতা তৈরি হয়, শ্বশুর যিনি।
আমার স্ত্রীর বাবা মানে তো আমার বাবা। আমার স্ত্রী যদি আমার মা বাবাকে চিনে না, জানে না, জীবনের 18-20 বছর কাটানোর পরে একটা অচেনা পরিবারে আইসা আমার মাকে মা বলে স্বীকার করে, আমার বাবাকে বাবা বলে স্বীকার করে, তাহলে তার বাবা মাকে আমার বাবা মা না? তাহলে ওনারাও আমার বাবা, আমার মা। এ বিয়ের মধ্যে একজন ব্যক্তি উকিল হয়, ওই উকিল ব্যক্তিকেও আমাকে বাবা ডাকতে হয়।
হ্যাঁ বেটা,
তিনি আমার উকিল বাবা। যদিও আমার উকিল বাবা মরে গেছে। এত তাড়াতাড়ি ওই কিছু মানুষ জীবন থেকে এমনি হারাইয়া যায়, আছে, তবে এটা নায়ের মতো। আমার বলে দাওয়াত দেয় না, আমি দাওয়াত দিয়ে পাই না, এই জন্য মারা গেছে।
ব্যস্ত মানুষ, ব্যস্ত মানুষ।
এখন আমার নবীজি কিসের পিতা? আমি এক কথায় জবাব দেই, আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে সমগ্র সৃষ্টি পয়দা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে মাখলুক পয়দা। আমার নবী হইলেন এই সৃষ্টি জাহানের সকলের পিতা।
বাবা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি ঠিক না?
এক
আমাদের পিতা হইল আদম, আমার পিতা হইল ইব্রাহিম, ইব্রাহিমের পিতা, ইব্রাহিমের পিতার পিতা, সব ঘুরতে ঘুরতে গিয়ে তো বাবা আদমের কাছে গিয়েই ঠেকে। হযরত আদম তৈরি হইতো না যদি আমার নবী সৃষ্টি না হইতো।
আয় বেটা
আমার নবী হইলেন সমগ্র সৃষ্টি জাহানের পিতা। এই জন্য বলছে নবীজি আমার কাবার কাবা, নবীজি আদম শফিরও নবীজি আদম নবী কলেমা পড়েছিল, কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
বাবা রাসূলুল্লাহ।
এই কলেমা সৃষ্টিতে ছিল যখন বাবা আদম নবীও হয় নাই। তো এই জন্য বলছে নবীজি আদম নবীরও আগে, অনেক আগে, এত আগে যত আগে আর কোনো কিছু ছিল আপনার কথাটা সংক্ষিপ্ত করে জবাব করলাম।
না
আপনি আমার দিয়ে 10 মিনিট খাটাইছেন, আপনার আমি খাটামো না। আপনি গান গাইতেছেন আর কথা কইতেছেন, মোটামুটি এমনি খাটতেছেন। ছোট বাজায়েন না। একটা সুর শোনাই। এক ভদ্রলোক আমাকে একটা চিরকুট দিয়েছেন, আমার গাওয়ার অভ্যাস নাই, আমি কখনো গাই নাই, একটু শোনাই দিই। এটা কি? কাজী নজরুল বলেছেন। পিছনে একটু শব্দ হয়, পিছনে।
ভাইরা কথা বললেন না।
একটু রিভাব দেন তো, এটার পরে আবার বন্ধ করে দিন। আল্লামা ইকবাল, ওনার বাড়ি হইল পাকিস্তান। পাকিস্তানের বিখ্যাত এক কবি, তার নাম আল্লামা হজরত ইকবাল। তিনি লিখেছিলেন বালাগাল উলাবি কামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আর এই ভারত উপমহাদেশের মধ্যে সবচাইতে বেশি আমার নবীর মহব্বত নিয়ে, আমার নবীর প্রেম নিয়ে যিনি লিখেছিলেন তার নাম সুফি সাধক কাজী নজরুল ইসলাম। এর চাইতে বেশি আর কেউ লিখে নাই। কি বলেছিলেন? আমি যদি আরব হতাম মদিনারি আমি যদি আরব হতাম মদিনারি সেই পথে মো চলে যেতে নূর নবী হযরত, আমি যদি আরব হতাম মদিনারি এটুকু শোনাই দিলাম। এর পিছনে অনেক শব্দ করে, পিছনের কথাগুলো খুব আসে, আমি আর বেশি এটা পারলাম না, হ্যাঁ এটুকু শোনাই দিলাম। এটা কাজী নজরুল ইসলাম।